তো দর্শক, আসলে আমরা আজকে চাচার সঙ্গে আমরা কথা বলবো যে চাচা আসলে মানে নতুন কিছু কি তৈরি করছে, আমরা এই সম্পর্কে আমরা আজকে জানবো। চাচাকে আজকে নিয়ে আসলাম। তো চাচা এই বসেন, এইখানে বসেন চাচা, এইখানে বসেন, এইখানে বসেন। আমরা আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনার আপনার সাথে আজকে আলোচনা করব। এটা তো দুলতেছে না চাচা, ভালো লাগতেছে না? একটু ভালো বসেন তো, দেখছেন কত সুন্দর দুলতেছে।
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ চাচা, বিষয়টা হচ্ছে কি যে হেলা তো দুলতেছে, কিন্তু পাশাপাশি বর্তমান যে যুব সমাজ আর আর বর্তমান যে যে মোবাইল মোবাইল বারে তো দেশের মধ্যে অনেক উপকার হয়েছে, অনেক ক্ষতি হয়েছে কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হয়
তো চাচা বিষয়টা হচ্ছে কি, এই মোবাইল নিয়ে কিছু একটা কি তৈরি করা তো অবশ্যই আছে। হ্যাঁ, তা আমাদের এই দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নিয়ে আমরা একটু আলোচনা করি, কেন মোবাইলে আসক্ত হয় আজকে পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার লাগছে।
আছে।
তারপর হচ্ছে এই যে বিভিন্ন রকম ফ্রি ফায়ার গেমস, এগুলো নিয়ে বর্তমান যুব সমাজ আসক্ত কিন্তু, বিশেষ করিয়ে মহিলারা টিকটক, তারপর হচ্ছে মানে সোশ্যাল মিডিয়ায় ঢুকলে এদের যন্ত্রণা চাচা আসলে ভালো লাগে না। চাচা একটু বলেন তো এই মোবাইল সম্পর্কে একটু আমরা শুনি।
এই যে বর্তমান যেটা যুগ, এই যুগে সিভিল মানুষ হাট বাজার করে যাওয়া যায় না। এক বাতি চ্যাংড়া কোনা করে ঢাকার থাকে, বছরে ছয় মাসে বাড়ি এসে যেদিকে করে পয়সা কামাই করে বাপ মাখ না দিয়ে হাউসের এনা করে জিনিস কিনছে মোবাইল। মোবাইল কিনে আমরা দেশ দুনিয়ে গেছি ভুলি, কেমন রাস্তার সাইড দিয়ে যাও তা তো সাইকেল নিয়ে যায় যায় গাছ তুলি। তার মানে এক হাতত মোবাইল, এক হাতত সাইকেল। সাইকেল ঢুলি যা তোমার গা ওঠে, তা তো আমরা মোবাইল টেপে কয় জিরো ওয়ান সেভেন্টি থ্রি। মনে মনে কয় সাইকেলখান খালি গাছ দেশ নিয়ে কে তুলি, কে এত মালুম হচ্ছিস। এই বর্তমান যুগে দেখবেন এখন দেশ বিদেশের নাই ভাই, এলা ঘর ঘর আনি ফেলাইছে মোবাইল, আনিয়ে গোপন কথা আর থাকে না, মোবাইল ছাড়ার বউ বাঁচে না। শ্বশুরে যদি কয় বউ কথা শোন, কয় সময় নাই আব্বা আলছে মোবাইল মোর টেলিফোন, মানে শ্বশুর শ্বশুরের কথা আর মানে না। মনোজ যে মোর কত ব্যথা, তোমার বেড়ার সাথে কম মধুসুরের কথা। এই যুগের বেড়িছারা তিন ভাগ বেড়িছায় স্বামী কয় তোর মোর, দেশত আনি ফেলাইছিলাম মেসকির জোর। কচি চেংড়ি আর যুবতী নারী সবাই থাকে এলা মেসকি পরি, পুরুষ ঠেকছে ভেষম দায়, ছোট বড় চেনায় নাহি যায়। সবাই একটাকে এই ডুলির মতন পেঁদে কাইন চেংড়ি কাইন বুড়ি কেমন করি বোঝেন। বর্তমান যুগে দেখবেন কারো কারো খেয়ার নাই ঘরের চালত, এলা কান বাদ দিয়ে মোবাইল ধরে গালত, এটা ফির আলাদা ক্যাডাং বাড়িয়েছে। সেই মরদটা কইস মরদ এই Bangladesh ত হুসে আসাল, Bangladesh ত আট নশো টাকা ধানের মন, পঁয়ত্রিশ টাকা কেজি চাল কিনি খাইতে খাইতে নষ্ট হয় নগদ বাংলার মানুষের ভাই। আর এলা কি ক্যাডাং বাড়িয়েছে, আজ দিন দেখবেন চেংড়িগুলোর হাতে হাতে দেখবেন মোবাইল। আজ বারোটা তাওসি চ্যাংড়াক পাড়ে গাল, চ্যাংড়া বাপ মাক দেয় সাত, কয় মোর সাথে হাত। অঞ্জন খল্পের দোকানের আগত বলে প্রেমে ঢেউ খেলাইছে, আরে বেমালুম হয় তাই রসিনে চ্যাংড়াক ধরি ডাঙাইছে, ডাংডুং খা চেংড়িকে আজ থাকি হ্যাঁ গেনু মুই ফিরি, ডাঙের বেলাতে চারি পাঁচটা চ্যাংড়া শার্ট ফেলাইছে সিঁড়ি। জানেন এটা তো মোবাইল।
দর্শক দেখছেন, চমৎকার একটা আমরা ছন্দ শুনলাম চাচার মুখে। আসলে ছন্দটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং পাশাপাশি আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।